মাইটোসিস। প্রথমে আমরা দেখি যে মাইটোসিস ওয়ার্ডটার মিনিংটা কি। ওকে, মাইটোসিস যেটা, এটা অলরেডি একবার দেখেছি যে অ্যামাইটোসিসের বেলায় মাইটোসিস এই ওয়ার্ডটা এসেছে হচ্ছে মাইটোস থেকে। মাইটোস, ওকে, মাইটোস, মাইটোস মানে কি? মাইটোস মানে হচ্ছে সুতা। মাইটোস মানে সুতা। এখন কথা হচ্ছে সুতা বলতে আমরা কি বুঝবো? সুতা বলতে আমরা বুঝবো এই যে এই জিনিস, এখানে সবুজ কালার যে জিনিসটা আছে এটা দেখো, এখানে সুতার মতো, এই যে এই সাইডে সুতার মতো জিনিসপত্র আছে, এটাকে স্পিন্ডল যন্ত্র বলা হয়। এই স্ট্রাকচারটাকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। আর এই যে এর ভেতরে এটা দেখছো, এখানে ব্লু কালার যে জিনিসপত্র আছে এগুলো হচ্ছে ক্রোমোজোম। হ্যাঁ, তো ক্রোমোজোমের এখানে ব্যাপার স্যাপার আছে, ওটা বাদ। আমরা মাইটোসিস নামকরণটা কেন হয়েছে সেটা একটু দেখা ট্রাই করছি। তো এখানে স্পিন্ডল যন্ত্র আছে, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া স্পিন্ডল যন্ত্র তৈরি হয়, স্পিন্ডল যন্ত্র সুতার মতো তন্তুর মতো, that's why mitosis নামকরণ হয়েছে। ওয়েল, এখন আমরা মাইটোসিস প্রক্রিয়াটাকে চলে আসি যে মাইটোসিস অ্যাকচুয়ালি কি কি ঘটে। হ্যাঁ, দেখো মাইটোসিস কোষ বিভাজন আমরা ক্লাস 9-10 এ যেটা দেখে এসেছি, সেখানে এখানে যে ফিগারটা আছে এটার মাধ্যমে একটু ডিসক্রাইব করা যায়। প্রথমে একটা কোষ থাকে, কোষের মধ্যে সেন্ট্রিওল থাকে, নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম থাকে। নিউক্লিয়াসের মধ্যে যে ক্রোমোজোমগুলো আছে সেগুলো খাটো মোটা হয়, তারপর সেটা মাঝে এসে জমা হয়, তারপর এরকম করে দুই দিকে চলে যায়, ক্রোমোজোমগুলো বিভক্ত হয় মাঝখানে একবার, আর লাস্ট দুই সাইডে দুটো কোষ উৎপন্ন হবে, দুটো নতুন নিউক্লিয়াস তৈরি হবে, সেন্ট্রিওলটা হচ্ছে আগের স্টেজে চলে যাবে। ওকে, ওয়েল, এই হচ্ছে মাইটোসিস প্রক্রিয়া। কিন্তু এখন কথা হচ্ছে আমরা একটু বড় হয়েছি, that's why আমাদের একটু এক্সট্রা জিনিসপত্র জানতে হবে। ওকে, তো সেই এক্সট্রা জিনিসটা আমরা এখন ডিসক্রাইব করব। ওকে, আমি অ্যাকচুয়ালি কোষ বিভাজনই বলবো, কিন্তু হচ্ছে তোমাদের কোষ বিভাজন ছাড়াও একটু অন্যদিকে চলে যাব। হ্যাঁ, ওকে, তো দেখো মাইটোসিস আমি ডিসক্রাইব করবো মাইটোসিস, কিন্তু কথা বলবো একটু অন্যভাবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে এখন তো জেনারেশন চেঞ্জ হয়েছে। ওকে, ঠিক আগের জেনারেশন যেটা ছিল, ওকে, ধরো আমার চাচারা বা হচ্ছে আমার আব্বা জানেরা, তারা যে জেনারেশনটা ফেস করে এসেছে, তাদের ক্ষেত্রে দেখা যেত যে তারা বিয়ে করতে চাইতো না। এরকম অনেক পাবলিকই আছে বিয়ে করতে চাইতো না। দেখা যেত যে এজ 25+ 30+ হয়ে গিয়েছে, হ্যাঁ, তারপর বিয়ে শাদী করছে। এখন এসে এই প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। এখন দেখা যায় যে পোলাপাইন ইউনিভার্সিটিতে ওঠে, অনার্স লেভেলে যেয়ে বিয়ে শাদী করে ফেলে, it's okay. কলেজেও বিয়ে শাদী করা যায়, 18 বছর পার করলে বিয়ে শাদী করা যায়, ব্যাপারটা অনেক ইজি হয়ে গিয়েছে। ওকে, যাই হোক, what ever, আমরা কি হয়েছে না হয়েছে এদিকে না যাই, জাস্ট ধরে নিচ্ছি ধরো একটা ছেলে আছে, সে হচ্ছে বিয়ে করতে চাচ্ছে না। ওকে, তো ধরো হচ্ছে এই পাবলিক সে কি করতে চাচ্ছে না? বিয়ে করতে চাচ্ছে না। তাকে ধরো বাইরে থেকে হচ্ছে ইনফ্লুয়েন্স দিতে হয়। তার ধরো আম্মাজান যে আছে, সে আম্মাজান এসে বুঝায় যে বাবা বিয়ে কর, অনেক বয়স হয়েছে, বাচ্চা কাচ্চা দরকার, বউ দরকার তোর, হ্যাঁ আমরা নাতিপুতি দেখবো, এই টাইপের একটা ব্যাপার কাজ করে। ওকে, তাহলে দেখো একটা মানুষ সে যখন হচ্ছে একটু সংখ্যা বৃদ্ধি করতে চায়, সংখ্যা বৃদ্ধি করা মানে এই লোকটা যখন বিয়ে করবে তখন সে তো নিজে থাকবেই, প্লাস তার সঙ্গে আরেকজন চলে আসবে। আবার এগুলো থেকে দেখা যাবে যে আবার নতুন করে বাচ্চা কাচ্চা পাবা, হ্যাঁ এই টাইপের ব্যাপার। তো কখন হচ্ছে এ বিয়ে করছে? যখন তাকে বাইরে থেকে ইনফ্লুয়েন্স দেওয়া হচ্ছে। বাইরে থেকে যখন ইনফ্লুয়েন্স দেওয়া হবে তখন সে দেখা গেল যে হ্যাঁ একটু স্টিমুলেটেড হলো, একটু মোটিভেটেড হলো, মোটিভেটেড হওয়ার পর এরকম বিয়ে শাদী করবে, ঠিক আছে? ওকে, এখন দেখো এই যে যে পাবলিকটা ছিল, সে পাবলিকটা যখন বিয়ে করবে, ধরো সে হচ্ছে একটা এনভায়রনমেন্টে থাকে, ওকে, তো এই হচ্ছে ভেতরের পাবলিক, এর নাম ধরো মিস্টার এ, ওকে, এই হচ্ছে এ, আর এ যে এনভায়রনমেন্টে থাকে সেটা হচ্ছে এইটা। এখন এর যে মা বাবা আছে তারা তো হচ্ছে ঘরের মধ্যে থেকে একে হচ্ছে ইনফ্লুয়েন্স করবে, ঠিক আছে? আবার ওর মা বাবার সঙ্গে এই এ যে ব্যাটাটা আছে, ওর ধরো ফ্রেন্ডের রিলেশন থাকে, ফ্রেন্ডদের পরিচয় থাকে, তখন ওর মা বাবা একটু ওর ফ্রেন্ডদেরকেও কিন্তু বলে যে তোমরা একটু ওকে বুঝাও, ওর বিয়ে শাদী করতে হবে। তখন দেখা যায় যে হ্যাঁ ফ্রেন্ডরাও বাইরে থেকে একে স্টিমুলেশন দেয়, ঠিক আছে, একটু মোটিভেট করে ট্রাই করে। তার মানে দেখো এই এ ব্যাটা কয় জায়গা থেকে মোটিভেশন পাচ্ছে? দুই জায়গা থেকে। কয় জায়গা থেকে স্টিমুলেশন পাচ্ছে? দুই জায়গা থেকে, একটা ভেতর থেকে, একটা বাইরে থেকে। ভালো কথা, এ যখন এই স্টিমুলেশন পেল বিয়ে করবে, তখন মানে কি এ বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। ওকে, এখন বিয়ে করার জন্য তার হচ্ছে পাত্রী খুঁজতে হবে, বা হচ্ছে তার ধরো পাত্রী পেয়ে গিয়েছে, একটা পছন্দ হয়েছে, ওকে, একটা ফিমেলকে তার পছন্দ হয়েছে, একটা মেয়েকে, হ্যাঁ, তারপরে হচ্ছে সে প্রিপারেশন নেবে। এটার কি প্রিপারেশন? দেখা যাবে যে সে প্ল্যান করবে আগে যে হ্যাঁ আমি অমুক দিন বিয়ে করব, ঠিক আছে, আজ থেকে হয়তো 3 মাস পর বা 100 দিন পর বিয়ে করব। ভালো কথা, এই 100 দিনের মধ্যে প্রথম 30 দিন দেখা যাবে যে সে হচ্ছে তার যে আত্মীয় স্বজনগুলো আছে তাদেরকে দাওয়াত দেবে। তারপরে 30 দিন দেখা যাবে যে সে হচ্ছে কেনাকাটা করছে, শপিং করছে। তারপর দেখা যাবে সবকিছু ফাইনালাইজ করবে, আরো এক্সট্রা কিছু জিনিসপত্র দরকার পড়ে কিনা এরকম টুকিটাকি জিনিসপত্র দেখবে। লাস্টে দেখা যাবে যে সে হ্যাঁ বিয়ে করছে। ওকে ফাইন। এখন ধরো এই যে এই ব্যাটা চিন্তা করলো যে সে ঠিক 90 দিন পর বিয়ে করবে, 3 মাস পর বিয়ে করবে, ঠিক আছে, কয়দিন পর? 90 দিন পর। ওকে, তো এখন 90 দিন পর বিয়ে করবে। এখন এই 90 দিনে কি করবে? সে প্রস্তুতি নেবে। কি প্রস্তুতি? প্রথম 30 দিন দেখা গেল যে সে হচ্ছে আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, যে আত্মীয় স্বজনদের সবাইকে জানাচ্ছে যে হ্যাঁ 90 দিন পর আমার বিয়ে, তোমরা সবাই এসো, এই টাইপের ব্যাপার। ওকে, পরে দেখা গেল আরো 40 দিন ধরে বা 50 দিন ধরে, 40 50 দিন ধরে সে হচ্ছে দেখা যাবে যে কেনাকাটা করছে, শপিং করছে, বিয়ের শপিং। হ্যাঁ, জীবনে একটাই বিয়ে করতেছে, ফার্স্ট টাইম। ওকে, সে অনেক এক্সাইটেড। দেখা গেল যে হ্যাঁ, ইন্ডিয়াতে গিয়েছে, সে মালয়েশিয়ায় গিয়েছে, সে সিঙ্গাপুরে গিয়েছে, সব জায়গায় যে যত দামি দামি জিনিসপত্র আছে সবকিছু কিনে আনছে। তো এগুলোর জন্য অবশ্যই তার হচ্ছে অনেক টাইম দরকার। ওকে, ওয়েল, তাহলে দেখো সে এই 90 দিনের মধ্যে 30 ডেজ দাওয়াতের কাজে ইউজ করলো, 40 to 50 days হচ্ছে শপিং এর কাজে ইউজ করলো। তারপর লাস্ট যে কয়টা দিন বাকি থাকবে, ধরে নিলাম সেটা 20 ডেজ। ওকে, তো এই 20 ডেজ সে কি করবে, এসে দেখবে যে হচ্ছে শপিং এর কোনো কিছু বাদ পড়েছে কিনা, বা হচ্ছে দেখা যাবে যে সে বাসায় কোনো ফার্নিচার দরকার, তো সেটা কিনে আনার ট্রাই করবে, বা হচ্ছে দেখবে যে কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া বাদ পড়েছে কিনা, বা অন্য কোনো কিছু লাগবে কিনা। দেন হচ্ছে দেখা যাবে সে একটু জেন্টস পার্লারে যাবে নিজেকে একটু ঘষা মাজা করার জন্য। ওকে, বিয়েতে সুন্দর লাগতে হবে, হচ্ছে ফটো সেশন, তারপর হচ্ছে আর কি কি সব প্রি ওয়েডিং শুট টুট অনেক ব্যাপার স্যাপার আছে এগুলোর জন্য। যাই হোক, তো তাহলে সে 20 ডেজ ওটাতে ব্যয় করলো। এরকম করে দেখা গেল যে হ্যাঁ, তার 90 দিন এই যে প্রিপারেশন স্টেজটা ছিল সেটা কমপ্লিট। ওকে, এরপর সে বিয়ে করতে যাবে। বিয়ে করার বিভিন্ন আবার স্টেজ আছে কিন্তু। হ্যাঁ, প্রথমে দেখা যায় যে ওই যে এঙ্গেজমেন্ট, ধরো একদিন যাবে এঙ্গেজমেন্টে, মোটামুটি ধরে নিচ্ছি আমরা বিয়ে করতে এই 90 দিনের সঙ্গে আরো 10 দিন টাইম লাগে, ঠিক আছে, 10 দিন। ধরো হচ্ছে প্রথমে একদিন এঙ্গেজমেন্ট, তারপর একদিন গ্যাপ দেয় বা 2 দিন গ্যাপ দেয়, দিয়ে হচ্ছে ওই যে কি কি সব আছে, ব্রাইডাল শাওয়ার টাওয়ার এই টাইপের ব্যাপার, দেন হচ্ছে ওই যে মেহেদি লাগায়, হ্যাঁ, তারপর হচ্ছে হলুদ লাগায়, ঠিক আছে, এরকম কি কি সব সেগমেন্ট আছে, অ্যাকচুয়ালি আমি সেভাবে জানি না। তারপরে হচ্ছে তোমার ওই যে আপ মানে ওই যে রেজিস্ট্রেশন, দেন হচ্ছে কবুল বলা, এরকম আছে, রিসেপশন আছে। তো ধরো এই যে টোটাল প্রসিডিউর বিয়ে করা, এই টোটাল প্রসিডিউরে ধরো 10 দিন টাইম লাগবে, মানে সব বিয়ের যে প্রোগ্রামটা আছে সেটাতে তার টাইম লাগছে 10 দিন। এখন দেখো এই যে কোষটা যে বিভাজনের জন্য প্রস্তুত হবে, এই প্রস্তুতির যে ধাপটা আছে এটাকে বলা হয় ইন্টারফেস। আর এই যে ইন্টারফেস যেটা আছে, এই ইন্টারফেস এর স্টেজ তিনটা, G1, S, G2। এই জায়গায় তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে ধরো এই যে পাবলিকটা বিয়ে করতে যাচ্ছে, প্রথমে 30 ডেজ আত্মীয় স্বজনকে দাওয়াত দেয়, তারপর 40 or 50 days হচ্ছে সে শপিং করে, তারপর 20 ডেজ হচ্ছে সে কি করবে, ফাইনালাইজ করবে সবকিছু। এই জায়গায় যে তিনটা ধাপের কথা বলেছি ব্যাপারটা ওরকমই। হ্যাঁ, এখানে দেখো প্রথমে কি করতে হবে, প্রথমে এই যে জীবন যে দশাটা আছে সেই জীবন দশাটা আমরা একটু পরে আসি, আমরা এস দশাতে আসি। এস দশা, এখানে যখন বলেছি যে শপিং, শপিং মানে হচ্ছে তার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোর সংখ্যা বাড়বে। ওকে, ধরো তার হচ্ছে বাসায় বেড আগে দুইটা ছিল, ওকে, তার নতুন একটা বেড কিনতে হবে। তার বাসায় ধরো হচ্ছে টাওয়েল একটা ছিল, তার বউয়ের জন্য আরেকটা টাওয়েল কিনতে হবে। তার বাসায় ধরো টুথ ব্রাশ যেটা সে নিজে ইউজ করতো, তারপর জন্য আরেকটা কিনতে হবে, মানে সবকিছু ডাবল ডাবল করে কিনতে হচ্ছে। ওকে, তারপর শাড়ি গহনা এগুলো তো আছেই। হ্যাঁ, এখন তাহলে এই জায়গাটায় এই মাঝে যে শপিং স্টেজটা আছে, শপিং এ কি হচ্ছে, সবকিছু বেশি করতে হচ্ছে, ডাবল করতে হচ্ছে। ওকে ফাইন। এখন আমি যদি এই কোষের কথা চিন্তা করি, এই যে কোষ, কোষের মধ্যে এটা ধরো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে অবভিয়াসলি ডিএনএ আছে। এখন কোষ বিভাজনের সংজ্ঞা আমরা পড়ে আসছি, একটা কোষ বিভাজিত হয়ে দুইটা বা চারটা হয়। ওকে, কয়টা হয় এখানে সেটাতে পরে আসি, এখানে দুইটা হয়। এই একটা কোষ বিভাজিত হয়ে দুটো কোষে যখন পরিণত হবে তখন ডিএনএও কিন্তু হচ্ছে দুই জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যায়। এখন একটা কোষের মধ্যে ধরো চারটা ডিএনএ আছে, আমি ধরে নিলাম এর মধ্যে ডিএনএ আছে চারটা। এই চারটা ডিএনএ কে যদি আমি দুই জায়গায় ডিস্ট্রিবিউট করতে চাই তাহলে এই জায়গায় দেখা যাবে দুই দুই করে ডিএনএ হয়ে যাবে, তাহলে কিন্তু প্রবলেম। হ্যাঁ, কি জন্য প্রবলেম? ওই যে দেখো প্রথমে বললাম যে আমার এখানে আঙ্গুল কেটে গেল, আঙ্গুল কেটে যাওয়ার ফলে কোষ বিভাজন হতে হবে। এখন এখানে যদি ডিএনএ সংখ্যা চেঞ্জ হয়, দেখা যাবে এখানে আমার আঙ্গুলের যে কালারটা আছে, হ্যাঁ, আমার স্কিনের যে কালার, কালার চেঞ্জ হয়ে যাবে। দেখা গেল যে কালো কালার কোষ তৈরি হয়ে গেছে, ডিএনএ সংখ্যা চেঞ্জ হয়ে গেছে, কোষের বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে গেল। সেটা তো হওয়া পসিবল না। এখানে যেরকম আগে কোষ ছিল সেরকমই দরকার। তার মানে একটা কোষে যদি কোষ ডিএনএ চারটা থাকে, নতুন কোষের চারটা, এখানেও চারটা ডিএনএ থাকতে হবে। তাহলে চারটা চারটা করে যদি ডিএনএ তৈরি হতে চায়, ডিএনএ সংখ্যা বৃদ্ধি করতে হবে রেপ্লিকেশন। তার মানে এই যে শপিং এর যে ধাপটা বলেছি বৃদ্ধি পাওয়া, এখানে অ্যাকচুয়ালি এটা যদি কোষ হয়, কোষের ক্ষেত্রে তার ডিএনএ সংখ্যা বৃদ্ধি হয়, রেপ্লিকেশন হয়। ওকে, এখন আমরা জানি যে ডিএনএ রেপ্লিকেশনের জন্য কিছু জিনিসপত্র দরকার। কি কি? যেমন হচ্ছে ডিএনএ পলিমারেজ, তারপরে হচ্ছে ওই যে লাইগেজ এনজাইম, হেলিকেজ এনজাইম, এগুলো জিনিসপত্র দরকার। এগুলো তো আগে কোষের তৈরি করে নিতে হবে। মানে ব্যাপারটা এরকম যে তুমি শপিং যে করবা, শপিং এর টাকা পয়সা লাগবে না, টাকা পয়সার অ্যারেঞ্জমেন্ট ধরো এই যে এই জায়গায় করা হয়। ওকে, 30 দিন, মানে সে একদিকে আত্মীয় স্বজনকে দাওয়াত দিচ্ছে, আবার শপিং এর জন্য টাকা পয়সা অ্যারেঞ্জ করছে। ওকে, তাহলে এই যে রেপ্লিকেশনের জন্য অ্যারেঞ্জমেন্ট হবে আগের ধাপে। ওকে, তার মানে এই হচ্ছে সেই G1 stage. G1 মানে হচ্ছে গ্যাপ 1। ধরো এখানে যে আমি 90 ডেজ টাইম নিয়েছিলাম, তার মধ্যে এটা গ্যাপ 1, তারপরে এটা এস, আর একটা যে লাস্ট ছিল এটা ধরো হচ্ছে গ্যাপ 2। ওকে, এই হচ্ছে ইন্টারফেজের তিনটার ধাপ। ওকে, তাহলে এস এ কি হচ্ছে? এস মানে সিনথেসিস, সিনথেসিস মানে তৈরি হওয়া। ওকে, কি তৈরি হচ্ছে? নতুন ডিএনএ তৈরি হচ্ছে। ভালো কথা, নতুন ডিএনএ তৈরির জন্য যা জিনিসপত্র দরকার সেটা তৈরি হবে গ্যাপ 1 এ। গ্যাপ মানে কি? দুইটার মধ্যবর্তী অবস্থা। ওকে, এখানে কি তৈরি হচ্ছে? ডিএনএ সিনথেসিসের জন্য জিনিসপত্র। আর এই যে কোষ, এটা মাইটোসিস, অবভিয়াসলি মাইটোসিসে কি দরকার? স্পিন্ডল যন্ত্র তৈরি হতে হয়। সেই স্পিন্ডল যন্ত্র তৈরির জিনিসপত্র মানে ধরো ওই যে ফাইনালাইজের ব্যাপারটা বলেছিলাম, সেটা তৈরি হবে G2 তে। ওকে, ওয়েল, আর এখানে দেখো যে 30 40 এগুলো কি? এগুলো কিন্তু পার্সেন্টেজ। এখন আমরা হচ্ছে এটাতে চলে যাই।
দেখো ইন্টারফেজ মানে হচ্ছে প্রস্তুতি পর্যায়ে ধাপ তিনটা, G1, S, G2। ওকে, এখন G1 দশায় কি হয়? G1 দশায় হচ্ছে যে DNA RNA DNA রেপ্লিকেশনের জন্য সকল উপাদান তৈরি হয়, আর এখানে 30 থেকে 40% সময় লাগে, ঠিক আছে, 30 থেকে 40% সময় লাগে। এখানে একটা ব্যাপার ঘটে, সেটা হচ্ছে আমি এখানে দেখো সাইক্লিনের কথা বলেছি। প্রথমে এই G1 শুরুর আগে তোমার বাইরে থেকে গ্রোথ ফ্যাক্টর গুলো কোষকে স্টিমুলেশন দেবে। কোষকে যখন স্টিমুলেশন দেওয়া হয় তখন কোষটা যখন ডিসাইড করে সে বিভাজিত হবে, তারপর যখন সে হচ্ছে তোমার এখানে প্রস্তুতি সম্পন্ন করা শুরু করে তখন কিন্তু সাইক্লিন প্রোটিনটা তৈরি হয়। তার মানে সাইক্লিন তৈরি হয় হচ্ছে যে প্রস্তুতির প্রথম স্টেজে, একদম ফার্স্ট প্রথমেই। হ্যাঁ, ধরো হচ্ছে আজকে যদি প্রস্তুতি শুরু হয় G1 ধাপ, তখন সাইক্লিন শুরু হবে। সাইক্লিন শুরু হওয়ার পর পরবর্তী ধাপ যেগুলো আছে সেগুলো তাড়াতাড়ি র্যাপিডলি ঘটতে থাকে, একদম স্মুথলি ঘটতে থাকে। ওকে, তাহলে প্রথমে সাইক্লিন তৈরি হলো, সাইক্লিন তৈরি হওয়ার পর ডিএনএ রেপ্লিকেশনের জন্য যা যা দরকার সবকিছু তৈরি হবে। আর এখানে কত পার্সেন্ট টাইম লাগে? টাইম লাগে হচ্ছে 30 থেকে 40%। ওকে, ভালো কথা, টাইম লাগলো। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে সাইক্লিন আবার একা একা কাজ করে না। দেখো এখানে বলেছিলাম যে বাইরে থেকে স্টিমুলেশন দেয় গ্রোথ ফ্যাক্টর, কোষের ভেতর থেকে স্টিমুলেশন দেয় নিউক্লিয়াসকে সাইক্লিন। ওকে, এখন এই সাইক্লিন একা একা কাজ করে না। ব্যাপারটা কিরকম? প্রথমে দেখবা যে এই যে ভেতরে বলেছিলাম ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায় আমাদের আব্বা আম্মারা আমাদের চেয়ে বেশি লজ্জা পায়, তখন কি করে আব্বা আম্মারা আরেকজনের হেল্প নেয়। তো এখানে ধরো আব্বা আম্মা হচ্ছে সাইক্লিন, ভেতর থেকে স্টিমুলেশন দেওয়ার জন্য, আর তাদের আবার একটা হেল্পিং হ্যান্ড থাকে, সেটা হচ্ছে দেখা যায় আমাদের খালামণিরা বা এই যে বেটা বিয়ে করতে চাচ্ছিল তার ধরো খালা মামা এই টাইপের যারা আছে তারা কি করে আব্বা আম্মারা তাদেরকে যে বলে যে একটু বলো একটু বিয়ে করুক, এই টাইপের ব্যাপার। তার মানে দেখো আব্বা আম্মা যদি সাইক্লিন হয়, মেইন স্টিমুলেশনটা দেয় কিন্তু আব্বা আম্মাই, তাদের ইচ্ছা, ঠিক আছে। তারা দেখো হচ্ছে দেখা যায় যে বাইরে থেকে ওই যে ফ্রেন্ডকে হায়ার করে, তারপরে যে খালা মামা চাচাকে হায়ার করছে। এবার এই যে সাইক্লিন যেটা আছে, এটা যে খালা মামা চাচা, ওকে, বা যার সাহায্য নিচ্ছে তাকে, তার একটা নাম আছে, তাকে বলা হয় CDK। ওকে, সিতে সাইক্লিন, ডিতে ডিপেন্ডেন্ট, কেতে কাইনেস, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস। এটা একটা এনজাইম মানে প্রোটিন অ্যাকচুয়ালি। তাহলে দেখো সাইক্লিন কি করবে? সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেসের সাহায্যে নিউক্লিয়াসকে স্টিমুলেশন দেয় যে হ্যাঁ তুমি এখন রেপ্লিকেশনের জন্য জিনিসপত্রগুলো তৈরি করো। ওকে, ব্যাপারটা এরকম। তাহলে এখন কোষ বিভাজনের পুরো প্রসেসটা আরেকবার বলি। দেখো কি হচ্ছে, প্রথমে একটা কোষ বিভাজিত হবে কিনা এটা ডিসিশন নেয় কিন্তু হচ্ছে জিন, কোষের মধ্যে যে জিনটা আছে। ওকে, আবার বাইরে থেকে কি আসে? স্টিমুলেশন আসে, যে কোনো ডিমান্ড আছে কিনা। যেমন কোথাও কেটে গেলে সেটা পূরণ করতে হবে, এটা একটা ডিমান্ড। কেউ কারো ধরো বয়স বাড়ছে, সে বেশি বেশি খাচ্ছে, তার বডির ডেভেলপমেন্ট হতে হবে, গ্রোথ হতে হবে, এটা একটা ডিমান্ড। ওকে, কেউ ধরো ওয়ার্কআউট করছে, ওয়ার্কআউট করলে তার কি হয়, মাসেল মাস বাড়ে, এটা একটা ডিমান্ড। বা হচ্ছে কেউ ধরো রোগে আক্রান্ত, ব্যাকটেরিয়া চলে আসছে, তাহলে তার শ্বেত রক্তকণিকা বেশি দরকার, এটা একটা ডিমান্ড। ওয়েল, তাহলে এখন এই জায়গায় এই ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য বাইরে থেকে কিছু ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর কোষের উপর এসে কাজ করে, তাদেরকে আমরা বলি গ্রোথ ফ্যাক্টর। গ্রোথ ফ্যাক্টর আসার পর কোষটা ডিসাইড করে যে হ্যাঁ আমি বিভাজিত হব, তারপর সে বিভাজনের জন্য প্রস্তুতি নেয়। এই যে বিভাজনের জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রথমে কি কোষের ভেতর থেকে রিলিজ হয় সাইক্লিন নামক একটা প্রোটিন। সেই সাইক্লিন প্রোটিনটা কি করে? সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের সাহায্যে কোষকে স্টিমুলেশন দেয়। তখন কি হয়? তখন কোষ ডিএনএ রেপ্লিকেশনের জন্য জিনিসপত্র তৈরি করা শুরু করে। জিনিসপত্র তৈরি করা যখন শেষ হয়ে যায় তখন ডিএনএটা রেপ্লিকেশন হয়। ডিএনএ রেপ্লিকেশন হলে ডিএনএ মানে নিউক্লিয়াসের বিভাজনের জন্য প্রাইমারি ধাপ যেটা, সেটা কমপ্লিট। আর এটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইকুয়ালি ডিএনএটার ডিস্ট্রিবিউশনের জন্য দরকার স্পিন্ডল যন্ত্র, সেটা তৈরি হয় হচ্ছে এই যে G2 ধাপ। ওকে, স্পিন্ডল যন্ত্র তৈরি হয়ে যায়, সব প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, তারপর কোষটা বিভাজিত হয়। ধরো 100 দিন যদি টাইম লাগে টোটাল প্রসেসে, 90 দিন যাবে প্রস্তুতিতে, বাকি 10 দিন যাবে হচ্ছে বিভাজনে। আর এই যে যে বিভাজনটা আছে এটাকে বলে মাইটোসিস, আর এই যে যে প্রস্তুতিটা আছে এটাকে বলা হয় ইন্টারফেজ। ওকে, এতক্ষণ যা বলেছি সেটা তোমাদের হচ্ছে একটু দেখিয়ে দিই কি বলা হলো। G1 দশায় সাইক্লিন প্রোটিন তৈরি হয়, এছাড়া অন্যান্য প্রোটিন ডিএনএ রেপ্লিকেশনের জন্য যা যা দরকার এগুলো তৈরি হয়, টাইম লাগে 30 থেকে 40%, এটাকে বলা হয় G1 বা গ্যাপ 1 দশা। নেক্সট এস দশা, এস সিনথেসিস, মানে সিনথেসিস মানে হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, ডিএনএ তৈরি হওয়া। ওকে, তো ডিএনএ রেপ্লিকেশন সম্পন্ন হয়, টাইম বেশি লাগে এখানে 30 থেকে 50%, মানে 100 দিনের মধ্যে ধরে নাও 30 থেকে 50% টাইম লাগে। ওকে, আচ্ছা নেক্সট যেটা G2, এখানে কি হয়, স্পিন্ডল যন্ত্র তৈরির জন্য যে প্রোটিনগুলো দরকার বা মাইক্রোটিউবিউল দরকার বা যে হচ্ছে সেন্ট্রিওলের প্রিপারেশন দরকার, এটা এই ধাপে হয়, মাইক্রোটিউবিউল গঠনকারী পদার্থের তৈরি হয়। এ ধাপে আবার কিছু শক্তি তৈরি হয়, ঠিক আছে। যদি বলো শক্তি কেন লাগে, আমরা আসবো শক্তি কেন লাগে কোষ বিভাজনের জন্য। এটিপি তৈরি হয় আর টাইম খুব কম লাগে, 10 থেকে 20% সময় লাগে। ওকে, ওয়েল এই হচ্ছে প্রস্তুতি, প্রস্তুতি শেষ, ইন্টারফেস শেষ। তাহলে দেখো প্রথমে এই যে G1, তারপর S, তারপর G2 শেষ। এখন আমাদের আছে শুধু বিভাজনটা বা মাইটোসিসটা। ওকে, তাহলে এখন আমরা চলে যাব কোষ বিভাজন বা মাইটোসিস প্রক্রিয়াতে। ওকে, প্রস্তুতির পর মাইটোসিস, এটা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।